ঢাকার ব্যস্ততম এলাকা বিমানবন্দরের পাশেই ছিল ভয়ঙ্কর আয়নাঘর, যার এক একটি কক্ষ এতটাই ছোট যে সেখানে দাঁড়ানো পর্যন্ত যায় না। সম্প্রতি এই আয়নাঘরটি পরিদর্শন করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির একটি প্রতিনিধি দল। সরজমিনে পরিদর্শন করে আলোচিত সেই ঘরটি নিয়ে চাঞ্চল্যকর একটি প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যমটি। প্রতিবেদনে বলা হয়, আলোচিত এই আয়নাঘরটির অবস্থান ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মাত্র কয়েকশো গজ দূরে একটি সামরিক ঘাঁটিতে। অতি সম্প্রতি সেখানে তড়িঘড়ি করে একটি গাঁথা দেয়াল হঠাৎ ভেঙে ফেলা হয়। এরপরই তদন্তকারীরা একাধিক গোপন জেলখানা আবিষ্কার করেন। ইট দিয়ে সদ্য বন্ধ করে রাখা একটি দরজার পেছনে লুকিয়ে ছিল ঘন অন্ধকার, সাথে ছিল জানালাহীন ছোট ছোট অনেকগুলো কক্ষ। এই গোপন বন্দিশালার খোঁজ মেলে মীর আহমদ বিন কাশেম ও অন্যান্য ভুক্তভোগীদের স্মৃতির ভিত্তিতে। বিগত সরকারের সমালোচক মীর আহমদ বিন কাশেমকে ৮ বছর ধরে সেখানে বন্দী করে রাখা হয়েছিল। বন্দিত্বের সময় তিনি প্রায় চোখ বাঁধা অবস্থায় ছিলেন, কিন্তু নিয়মিত বিমানের অবতরণের শব্দ শুনে বুঝতে পারেন এটি বিমানবন্দরের কাছাকাছি। তদন্তকারীরা অনুসরণ করে পৌঁছান একটি সামরিক ঘাঁটিতে, যেখানে মূল ভবনের পেছনে মেলে একটি ছোট পাকা ও শক্ত প্রহরার ঘেরা ভবন। সেখানেই ছিল এই গোপন জেল, যা কার্যত ছিল প্রকাশ্যে লুকানো। গত আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার ক্ষমতাচ্যুতের পর তদন্তকারীরা শতাধিক ভুক্তভোগীর সঙ্গে কথা বলেন। অনেকেই এখনও নিখোঁজ। ধারণা করা হচ্ছে, অবৈধভাবে তাদের প্রাণ হনন করা হয়েছে। তদন্তে জানা যায়, এসব গোপন জেল পরিচালনা করেছিলেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের সদস্যরা, যারা সরাসরি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে কাজ করতেন। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম বিবিসিকে বলেন, মানুষ গায়েব করার সব ঘটনাই সাবেক প্রধানমন্ত্রীর অনুমোদনে হয়েছে। তবে শেখ হাসিনার দল দাবি করেছে, এসব কর্মকাণ্ড তাদের অজান্তে ঘটেছে এবং সেনাবাহিনী এককভাবে এসব পরিচালনা করেছে। যদিও সেনাবাহিনী এই দাবি প্রত্যাখ্যান করেছে। মীর আহমেদ বিন কাশেম বিবিসির দলকে নিয়ে সেই কারাগারে যান, যেখানে তিনি ৮ বছর বন্দী ছিলেন। ভারী দরজা ঠেলে নিচু হয়ে প্রবেশ করেন তার কক্ষে। তার মতে, এটি ছিল দোজখ সমতুল্য এবং বাইরের দুনিয়া থেকে একেবারে বিচ্ছিন্ন। বদ্ধ ও আলোহীন এই কক্ষে দিনের সঙ্গে রাতের কোনো পার্থক্য ছিল না। একজন গড়পড়তা মানুষ সোজা হয়ে দাঁড়াতে পারবে না, এতটাই ছোট কক্ষটি। দুর্গন্ধে ভরা ঘরের দেয়াল ভাঙ্গা, মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে ইট পাথরের টুকরো, যেন প্রমাণ ধ্বংস করার শেষ চেষ্টা। প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, আমরা দেশের বিভিন্ন স্থানে ৫০০ থেকে ৭০০ এমন সেল খুঁজে পেয়েছি, যা প্রমাণ করে এটি ছিল একটি পরিকল্পিত পদ্ধতিগত বন্দিশালা নেটওয়ার্ক।
মাটিতে ছড়িয়ে থাকা ভাঙ্গা নীল টাইলস দেখে নিশ্চিত হওয়া যায় এটি প্রয়াত জামায়াত নেতা মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমানের সেল। অন্য কক্ষগুলোর চেয়ে এটি ছিল কিছুটা বড়, প্রায় 10 বাই 14 ফুট। পাশে ছিল ব্যবহার অযোগ্য একটি টয়লেট। ব্যারিস্টার আরমান জানান, গ্রীষ্মকালে এখানে থাকত অসহনীয় গরম। তিনি দরজার নিচে মুখ রেখে হাওয়া নেওয়ার চেষ্টা করতেন। বলেন, এটি ছিল জীবন নাশের চেয়েও খারাপ। আবার সেখানে ফিরে যাওয়া তার জন্য কষ্টকর হলেও আরমান চান বিশ্ববাসী যেন এ নিপীড়নের বাস্তবতা প্রত্যক্ষ করেন। আরমান বলেন, যারা এই ফ্যাসিবাদী শাসনকে সহায়তা করেছে তারা এখনো ক্ষমতায় আছে। আমরা চাই আমাদের গল্প বিশ্ব জানুক, যারা ফেরেনি তাদের জন্য ন্যায় বিচার হোক, আর যারা এখনো বেঁচে আছে তারা যেন স্বাভাবিক জীবনে ফিরতে পারে। মীর আহমেদ বিন কাশেম আরমান জানান, প্রথম 16 দিন ছাড়া পুরো সময় তাকে রাখা হয়েছিল র্যাবের এই ঘাঁটিতে। প্রথম স্থান ছিল ঢাকার গোয়েন্দা পুলিশের হেফাজত। তিনি মনে করেন, পরিবারের রাজনৈতিক পরিচয়ের কারণেই তাকে তুলে এখানে রাখা হয়েছে। 2016 সালে তিনি ছিলেন জামায়াত ইসলামীর শীর্ষ নেতা ও তার বাবার পক্ষের আইনজীবী, যিনি পরে প্রাণদণ্ডাদেশে দণ্ডিত হন।